রুমানের গড়িটা তো জোশ, কোনো কায়দা মায়দা কইরা রুমানের গড়িটা খাইয়ে দিতে পারলে ভাল ঠেকতো। রুমানের গড়িটা খাইয়ে দেওয়ার আগে আমার গড়িটারে হরাই। গড়িটারে আস্তে করে আতির খুললে পিসের পকেটে ঢুকাই থুই। তাইলে এবার নাটক শুরু করি।
ওই মামা, আমি তো বাইরে যাইতেছি গে সারা জীবনের লেগে, বুঝছস? তোরে মিস করবো রে মামা, তোরে মিস করবো, অনেক মিস করবো, মিস করবো মামা, অনেক মিস করবো মামা। আমি যেহেতু বিদেশ যাবো আর যেহেতু তোর মিসই করবো, তাহলে এমন একটা কোনো স্মৃতি দিয়া যা যেটা দেখলি তোর মনে পড়বো এই ঘড়িটা। এই ঘড়িটা আমি রেখে দিলাম আমার কাছে, এটা দেখলেই তোর মনে পড়বো, তোর মিস করলেই আমার লাগবো। তোর কথা মনে পড়বো রে বন্ধু, মনে পড়বো, আমার অনেক মনে পড়বো।
বন্ধুর গোষ্ঠী কিলাই হালার গারে হালা, বুকে টান্না নিয়া পিঠে ছুরি মারলি, আমার গড়িটা খাইয়া দিলি।
অনেক মনে পড়বো রে।